সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ ২৩শে ডিসেম্বর বুধবার। তো এই যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা। তো দর্শক, এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকে যে সকল মাঝারি সাইজের বকনা গরু, এই মাঝারি সাইজের বকনা গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেব এই প্রতিবেদনে। আর দর্শক জানিয়ে রাখি, আপনারা কি ধরনের ভিডিও চান সেটি আমাদের কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যে এ পাশে বেশ সুন্দর একটা গরু দেখছি আমরা, একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। এটা বকনা না? আচ্ছা, গাব আছে নাকি? গাব নাই। কেমন চাচ্ছিলেন দাম?
24।
24। কত বললো এটা দাম?
20,000, 20,500।
20,000, 20,500 বলে। আচ্ছা, কত হলে দিতে পারবেন এটা? 23,000 হলে বিক্রি করবেন। এই দর্শক দেখাচ্ছি আপনাদের, 23,000 হলে এটি বিক্রি করবে আর কি। বেশ সুন্দর টাইপের বকনা গরু, এবং আমরা দেখাচ্ছি হাট থেকে যে সকল বকনা গরুগুলো, অর্থাৎ খামার করার জন্য উপযোগী গরুগুলো, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে ধারণাগুলো দিচ্ছি। আচ্ছা, এ পাশে ভাই ভালো আছেন?
আছি ভালো ভাই, তোরা ভালো আছো?
হ্যাঁ এই তো ভাই, এই যে কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি তিনটে নিয়ে এসেছি ভাই,
তিনটা। এই দুইটা আর একটা বিক্রি করছেন।
দুইটা একটা বিক্রি করছি।
আচ্ছা, যেটা বিক্রি করছেন এটা লাভ হয়েছে তো নাকি?
হ্যাঁ লাভ হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে যেটা ডান পাশে দেখছি এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই 30,000, 23 থেকে 24 পর্যন্ত বলে।
30,000। কত বললো? 23-24 বলে। বেশ সুন্দর টাইপের দেশি না?
6,000।
শাহিওয়াল বকনা?
হ্যাঁ বাবা,
শাহিওয়াল এটা মানে একটু মিক্স আছে হয়তো বা নাকি? 23-24 হাজার টাকা দাম বলে। আপনার বেচা বিক্রি কেমন? মানে একুরেট বলবেন, একটু লাভ রেখে যে এত হলে দিতে পারবো।
আমার বিক্রি 6,000 পর্যন্ত বিক্রি করে, 26 পর্যন্ত।
26 পর্যন্ত হলে বিক্রি করতে পারবেন। আর এই যে তার পাশেরটা,
তার পাশেরটা চাইছি, ওটাও 30 চাইছি ভাই, ওটা 7,000 বেশি, 27 পর্যন্ত।
ওটা কেমন বললো? 27 হলে বিক্রি করতে পারবেন, না হলে বিক্রি হবে না।
হ্যাঁ তারপরে দেখি শুনি বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তারপর দেখে শুনে বিক্রি হবে। আচ্ছা, কেনা আছে কেমন একটু ধারণা দেন দেখি আমাদের।
কেনা আছে ভাই আমার 48.5 দুটে।
দুইটাই 48.5, তার মানে অবশ্যই 50 দুইটা তো যেতেই হবে আর কি। এই যে আমরা দেখাচ্ছি দর্শক, এই যে তার পাশে এই যে এখানে একটা বেশ সুন্দর টাইপের দেখছি আমরা, চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই যে এটা বকনা না? কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো 26 চাইছি,
26। কত বললো?
এই 19, 18, 19,
18-19 বলে। আর আপনার বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
22, 23 হলে দেবো।
22-23 হলে দিয়ে দিবেন। দাঁত তো হয় নাই না?
না না।
এই যে বেশ সুন্দর টাইপের এই বকনা গরুটি 22-23 হাজার হলে দিবে আর কি। আর যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দাম জানবো। ভাই এটা আপনার?
আচ্ছা, এপাশে আমরা দেখি কিছু সুন্দর সুন্দর বকনা টাইপের গরু, আমরা এগুলো একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো আছি বাবা।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই দুইটা ভাই।
এই দুইটা, কালোটা আর ওপাশেরটা। আচ্ছা, এই কালাটা কতদিনের মতো বয়স হয়েছে?
এই 7 মাস।
7 মাস। বকনা গরু না? কেমন দাম কেমন চাচ্ছিলেন?
28.5।
28.5। কত বললো?
24, 24.5।
24, 24.5 পর্যন্ত দাম বলে। আর আপনার বেচা বিক্রি কেমন, কত হলে বিক্রি করবেন?
26-এ কম দেওয়া যাবে না ভাই।
26-এ কমে আসবে না, মানে 26,000। আর ওই যে ওপাশে এটা লালটা
দাম কত? 20,000, 20,500।
20,000, 20,500। আর এটা বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন? 26। এই দর্শক, 26,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু মাঝারি সাইজের যে সকল বকনা গরু আর কি, যে গরুগুলো অল্প কিছুদিন মাত্র 5 থেকে 6 মাস পুষলে যে গরুগুলো গাব হবে, এই গরুগুলো একটু আপনাদের দাম জানানোর চেষ্টা করছি। এই যে এপাশে একটা দেখছি, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই ভালো আছেন? এটা বকনা না? বকনা গরু না? গাব আছে নাকি? গাব নাই। কতদিনের মতো বয়স? দাঁত তো হয় নাই?
দাম না আগর ওই
আগো। কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাইছিলাম 28,
28। কত বললো?
বলতে 24, 24.5।
24, 24.5। যে আর বেচা বিক্রি কেমন, কত হলে হবে?
বেচা বিক্রি তো সেরকম নাই, ঠান্ডা বাজার।
কত হলে বিক্রি করবেন?
কি করবো, 25 চাইছিলাম, 25।
25 হলে দিবেন আর কি। এই দর্শক, 25,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু আরো দেখছি বেশ সুন্দর সুন্দর এই গরুগুলো একটু দাম জানাবো। আচ্ছা, এটা আপনার না? এটা কি গাব আছে নাকি? কেমন দাম কেমন চাচ্ছিলেন এটা? 26 বললো। কেমন বললো?
22, 23।
22-23 বলছে। 22-23 তো দিবেন না। কত হলে আসবে চাচা এটা? 25,000 হলে বিক্রি হবে আর কি। আর এই যে তার পাশে এটা চাচা, এটা কেমন চাচ্ছিলেন? কত বললো?
15, 13, 13।
15, 12, 13 বলে আর কি। আর বেচা বিক্রি কেমন, কত হলে হবে?
ওরকমই।
ওরকমই 20-এর মতো হলে বিক্রি হবে আর কি। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে মাঝারি সাইজের যে সকল বকনা গরু, এই বকনা গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই ধারণাগুলো একটু দিচ্ছি। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। এ তিনটা।
তিনটা। এই যে দুই, এই তিনটা?
না, অতি দুটো আছে।
ও আচ্ছা আচ্ছা। আর এই মাঝখানেটা আপনার?
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 22,000।
22। কেমন দাম কেউ বললো? কত বললো?
16-17। 16-17-তে দিবেন না? কত হলে দিবেন?
20 ভাঙ্গি হলো দিব।
20 ভাঙ্গে, মানে 20-এর নিচে বলতে কত? 18 হলে দিবেন?
না, 18 পার।
18 পার, 19। এই যে 19 হলে বিক্রি হবে আর কি। তো এই যে তার পাশে আরো একটা দেখছি, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা আপনার না? আচ্ছা, গাব আছে নাকি?
না,
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 28.5,
28.5। কত বললো?
22.5, 23।
22.5-23। দাঁত হয়েছে কি?
না,
দাঁত হয় নাই। আচ্ছা, বেচা বিক্রি কেমন, কত হলে হবে?
25-এর উপর, 25,000।
25-এর উপর, মানে 25 হলে বিক্রি হবে আর কি। দর্শক আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সব আমরা যেগুলো দেখাচ্ছি আর কি ভিডিওতে, সবগুলোই কিন্তু মোটামুটি মাঝারি সাইজের, কোনোটাই গাব হয় নাই বা কোনোটাই দাঁত হয় নাই। তো এই মাঝারি সাইজের যে গরুগুলো মাত্র কিছুদিন পুষলেই হয়তো বা গাব ধরে যাবে, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে ধারণাটা দিচ্ছি আপনাদের। এই যে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো দাদা, ভালো।
জি, কয়টা নিয়ে আসছেন আজকে?
এই যে দুইটা
দুইটাই। বেচা বিক্রি হয় না একটাও?
এখনো হয়নি বা হয়নি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন একটু ধারণা দেন দেখি আমাদের। এই যে প্রথমটা কালোটা, কালোটা কত চাচ্ছিলেন?
কালোটা চাইছি 26,000,
26। কত পর্যন্ত বললো?
22 পর্যন্ত বলছে, 22।
22 পর্যন্ত। আর আপনার বেচা বিক্রি কেমন, কত হলে হবে?
ধরেন আর 1-1.5 হাজার টাকা হলে দিয়ে দিব।
মানে 23,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
বেশ সুন্দর টাইপের তো, এটা তো দেশি কি?
হ্যাঁ, এটা দেশি দেশি।
দেশি। আরও যে ওপাশেরটা
এটা 21.5 বলতেছে, 21,500 বলতেছে। আর ওটা চাইছি লাস্টে 23.5।
21,000, 21,500 বলছে, 23.5 হলে বিক্রি করবেন।
মানে হ্যাঁ, না না, 23.5 চাইছি।
23.5 চাইছেন। আর বেচা বিক্রি কেমন?
হ্যাঁ, মানে মানে 22,200-300 হলে দিয়ে দিব আর কি,
22,200-300 হলেই বিক্রি হয়ে যাবে।
দিয়ে দিব।
আর না হলে আবার এগুলো কি ঘুরায় নিয়ে যাবেন?
হ্যাঁ অবশ্যই।
দিয়ে কোন হাটে নিয়ে যাবেন আবার?
আবার কালকে রেল বাজার আছে।
রেল বাজার নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা আশা করি বিক্রি হয়ে যাবে আপনার প্রত্যাশিত দামে। আমরা এই যে এ পাশে আরো দেখছি এই সুন্দর সুন্দর গরুগুলো, এগুলো আমরা একটু আপনাদের দামের ধারণা দেব।
হ্যাঁ, কি হয়েছে ভাইয়া? আবার কি কয়েক গরু গারাং নাই, কয়েক
আচ্ছা, এটা কি আপনার?
হ্যাঁ গারাং নাই।
এটা কি বকনা?
হ্যাঁ হ্যাঁ,
বকনা কি কি জাতের?
এটা করস।
ক্রস। কেমন দাম চাচ্ছিলেন?
দামটা আছে 25।
25। কত বললো?
কয় না, কয় না, গারাং গারাং না হলে কি করবেন বাজার?
কহে না। কেন কহে না? গ্রাহক নাই, মানে বেশ কয়েক হাট থেকে এরকম শুনছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গ্রাহক না হওয়ার পিছনে কারণ কি বলেন তো?
মানুষের ধান টান কম হয়েছে, তারপরে মানুষের অভাব হয়েছে, দুর্যোগটা গেল, দুর্যোগটার কারণে, এই দুর্যোগটার কারণে বেশিরভাগ এইভাবে, অন্য কোনো কারণ
ধান টান কম হয়েছে, অভাব হয়েছে, শীতের দুর্যোগটার কারণে এরকম আর কি। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
কি জায়গা।
20,000।
হ্যাঁ খাবো আমি, চা খানো, এই পান খানো।
20,000 হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে দেখছি চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এটা বকনা না, দাঁত হয়েছে নাকি?
না,
কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 26,
কত বললো এটা?
23,
23। আর বেচা বিক্রি কেমন, কত হলে দিতে পারবেন?
25।
25 হলেই দিয়ে দিবেন। এই যে দর্শক, বকনা গরুটি 25,000 হলেই বিক্রি হয়ে যাবে। যে পাশে আর দুইটা দেখছি বেশ সুন্দর সুন্দর টাইপের। ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই।
এলে কি দাঁত হয়েছে কি?
দাঁত হয়েছে দু দাঁত।
এটার দু দাঁত, আর ওইটার দাঁত হয় নাই?
না,
আচ্ছা, ওইটার আগে একটু তথ্য দেন আমাদের, ওটা কি জাতের? এটা
দাঁতের একদম এখানে
মানে কি জাত? দেশি?
দেশি।
কেমন চাচ্ছিলেন?
দাম চাইছি 28,000।
28,000 টাকা। গাব আছে কি?
না, অল্প দিনে
গাব নাই, গাব তো ধরবে অল্প কিছুদিনের মধ্যে না? আচ্ছা, কেমন বেচা বিক্রি কেমন, কত হলে হবে?
24-25 হলে দিয়ে দিব।
24-25 হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। দর্শক, এই যে আপনাদের একটু দেখাই আমরা, এই যে এটা 24-25 হাজার হলে বিক্রি। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা কেমন হলে বিক্রি করবেন?
ওটা দু দাঁত,
এটা কেমন হলে বিক্রি করবেন?
27, 28, 28 হলে দিয়ে দিব।
27-28 হাজার হলে বিক্রি হবে আর কি।